ইংরেজিতে কথা বলতে চান কিন্তু বুঝতেছেন না কিভাবে শুরু করবেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। এভাবে শিখে আমি সফল হয়েছি, ইনশাআল্লাহ আপনিও সফল হবেন আশা করি। আই অর্থ আমি, উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা, দে অর্থ তারা, হি অর্থ সে, শি অর্থ সে, ইট অর্থ ইহা, দিস অর্থ ইহা, দ্যাট অর্থ উহা। I am আমি হই, we are আমরা হই, ইউ আর তুমি হও, দে আর তারা হয়, he is সে হয়, she is সে হয়, it is ইহা হয়, that is উহা হয়। এখানে এম is আর এর দুইটা অর্থ আছে, হওয়া অথবা থাকা। যদি আমরা থাকার অর্থটা নেই তাহলে কেমন হবে? যেমন I am আমি আছি, we are আমরা আছি, ইউ আর তুমি আছো, ইউ আর তোমরা আছো, দে আর তারা আছে, he is সে আছে, she is সে আছে, it is ইহা আছে, that is উহা আছে। এখন যদি আমরা বলি আমি এখানে আছি, তাহলে কি হবে? I am here, আমি এখানে আছি। আমরা সেখানে আছি, we are there, আমরা সেখানে আছি। তুমি রুমে আছো, you are in the room. তুমি বাড়িতে আছো, you are in the house. তারা মসজিদে আছে, তাহলে দে আর তারা আছে, ইন the মসজিদ মসজিদে, অর্থাৎ তারা মসজিদে আছে। সে মাদ্রাসায় আছে, he is in the madrasa, সে মাদ্রাসায় আছে। She is সে আছে, ইন the market বাজারে, সে বাজারে আছে। It is ইহা আছে বা এটা আছে, it is in the field, এটা মাদ্রাসায় আছে। This is মানে ইহা আছে, এটা কোথায় আছে? এটা this is in the car, এটা গাড়িতে আছে। That is in the park, ওটা পার্কে আছে। তুমি আছো আমার হৃদয়ে, এই শব্দটাকে এখন আমরা ইংরেজি করব। তুমি এর ইংরেজি হচ্ছে ইউ, আছো ইংরেজি হচ্ছে আর, আমার অর্থ হচ্ছে মাই, হৃদয় এর ইংলিশ হচ্ছে হার্ট, আর হৃদয় হচ্ছে ইন the heart. এখন এই এলোমেলো শব্দগুলোকে আমরা গুছিয়ে একটা পূর্ণাঙ্গ বাক্য গঠন করব। সেজন্য আমাদের যা লাগবে তা হচ্ছে একটা স্ট্রাকচার লাগবে। আর স্ট্রাকচারটা হচ্ছে subject plus verb plus object. এটা হচ্ছে বর্তমান কালের জন্য। সাবজেক্ট বলা হয় যে কাজ করে বা যার দ্বারা কাজটা হয় সে হচ্ছে সাবজেক্ট। আর সাবজেক্ট যা করে তাই হচ্ছে কাজ। সাবজেক্ট আর ভার্বের পরে বাকি যা থাকে তা হচ্ছে অবজেক্ট। তাহলে এখন আসেন যে ইউ হচ্ছে সাবজেক্ট তুমি, আর আর হচ্ছে ভার্ব। এখানে থাকাটাই একটা কাজ, যে তুমি যে আছো তোমার এই থাকাটাই কাজ। তুমি আছো সেহেতু তুমি সাবজেক্ট, আর তুমি যেহেতু আছো এই থাকাটাই কাজ। কোথায় আছো? আমার হৃদয়, নাহলে মাই অর্থ আমার, হৃদয় হচ্ছে ইন the heart. তাহলে সবগুলো যদি আমরা একসাথে মিলাই, প্রথমে যদি সাবজেক্ট আনি ইউ, তারপরে ভার্ব আনি আর, তারপরে যদি বলি ইউ আর তুমি আছো, কোথায় আছো, মাই অর্থ আমার, তাহলে you are my in the heart, হৃদয়। তাহলে কি হচ্ছে? You are my in the heart, তুমি আমার হৃদয়ে আছো। বা এভাবে বলতে পারেন ইউ আর তুমি আছো, ইন মানে মধ্যে, my heart আমার হৃদয়ের মধ্যে, you are my in the heart এটা বলতে পারেন, বা you are in my heart তুমি আমার হৃদয়ে আছো। দুইভাবে বলা যায় ইনশাআল্লাহ, পরবর্তীতে আরো বিস্তারিতভাবে আমরা জানবো। এখন আমরা আরেকটি নতুন একটা বাক্য যেটাকে বাংলা থেকে ইংলিশ করব, তা হচ্ছে আমার বাবা বাড়িতে আছে। তো প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে শব্দ অর্থগুলো জানতে হবে। তো আমার ইংলিশ হচ্ছে মাই, আর বাবা এর ইংরেজি হচ্ছে ফাদার, আর বাড়িতে অর্থ হচ্ছে মানে ইংরেজি হচ্ছে ইন the house, আর আছে এর ইংলিশ হচ্ছে ইস। এখন আমাদের কি করব, এই এলোমেলো শব্দগুলোকে আমরা সাজাবো। আর সাজানোর জন্য আমাদের একটি স্ট্রাকচার মুখস্থ করতে হবে। তা হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। আর সাবজেক্টের আগে আমরা বলছি যে কাজ করে বা যার সম্পর্কে বলা হয় সে হচ্ছে সাবজেক্ট। এখানে আমার বাবা, আমার বাবা এখানে সাবজেক্ট। হ্যাঁ, আমার বাবা কি করতেছে, মানে বাড়িতে অবস্থান করতেছে, এটা তার কাজ। যে আছে যে, এটা হচ্ছে কাজ। ইস তা আছে, কোথায় আছে সেটা হচ্ছে অবজেক্ট। তো বাড়িতে আছে ইন the house. তা প্রথমে আমি আমার বাবাকে নিয়ে আসলাম, আপনি আপনার বাবাকে নিয়ে আসেন, সমস্যা নাই। সাবজেক্ট হচ্ছে আমার বাবা, তাহলে হচ্ছে my father, আমার বাবা আছে, ইজ অর্থ আছে, নাহলে my father is, আমার বাবা আছে, কোথায় আছে, বাড়িতে আছে, ইন the house, আমার বাবা বাড়িতে আছে। পুরোটা একসাথে হচ্ছে my father is in the house, আমার বাবা বাড়িতে আছে। এখন আপনি সাবজেক্ট এবং অবজেক্টগুলোকে পরিবর্তন করে আমার বাবার জায়গায় আমার মা বলতে পারেন, ভাই বলতে পারেন, বোন বলতে পারেন, বাড়ির জায়গায় গাড়ি বলতে পারেন, মাঠ বলতে পারেন, পার্ক বলতে পারেন, বিভিন্ন প্রকার শব্দ আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ।